নীল তৃণার বিচ্ছেদ গুঞ্জন অতীত, অতীত ভুলে কোন পদক্ষেপ নিতে চলেছেন নীল তৃণা? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ফেব্রুয়ারি মাস থেকেই অভিনেতা নীল ভট্টাচার্য আর অভিনেত্রী তৃণা সাহার বিচ্ছেদের জল্পনা টলিপাড়ায়। মার্চ মাসে TV9 বাংলার কাছে বিষয়টা খোলসা করেন নীল তৃণা। নীল বলেছিলেন, আমার আর তৃণার বিয়েতে সমস্যা হচ্ছে, সেটা আমরা তো বলিনি, অথচ খবর হয়েছে। কিন্তু স্পষ্ট করে দেই, এই খবরে কোনো সততা নেই। তৃণার বক্তব্য ছিল, আমার নতুন ধারাবাহিকের শুটিং শুরু হয়েছে, তার মধ্যে এই সংক্রান্ত ফোন আসায় সমস্যায় পড়েছি। নীল তৃণার সঙ্গে কথা বলে বোঝা গেল তাদের সম্পর্ক এখনও অটুটই রয়েছে। নীল তৃণা শুটিং ফ্লোর থেকে নীলকে ঠিক সময়ে লাঞ্চ সেরে নিতে বললেন। হবেই না বা কেন, প্রেম করে যেহেতু বিয়ে হয়েছে তাদের। নিজেদের বিয়ে তারা সেলিব্রেট করেন সবসময়, তারা মাঝে মধ্যে আলাদাও থাকেন, তাই নাকি এমন জল্পনা। কিন্তু বিবাহিত হলে 365 দিন এক বাড়িতেই থাকতে হয়, তাই বা কে বললেন? নীল যোগ করেছিলেন, আমাদের চুক্তির বিয়ে নাকি ভাঙছে। চুক্তির বিয়ে কি তাই জানি না। যে বিচ্ছেদ ঘিরে সোশ্যাল মিডিয়ায় কথার পিঠে কথা, আসল কথা হলো সেই বিয়েটা ভাঙছে না, মচকাচ্ছে না এখনও। মার্চ মাসে এসে এইসব কথা বলার কিছুদিন আগে মুম্বাই শহরে পাড়ি দিয়েছেন নীল। সেখানে ডান্স ক্লাস করছেন, নিজেকে অভিনেতা হিসেবে উন্নত করার চেষ্টা রয়েছে। এদিকে তৃণা কলকাতায় ব্যস্ত রয়েছে ধারাবাহিকের শুটিং নিয়ে। নীল শহর ছাড়ার সময় বলে গিয়েছিলেন তৃণাকে খুব মিস করবেন তিনি। তবে নীল শহর ছাড়তেই আবারও তাদের বিচ্ছেদের গুঞ্জন মাথাচাড়া দিয়েছে। খবর হলো, এবার জন্মদিন সেলিব্রেট করতে নীল শহরেই ফিরলেন। তার নতুন মিউজিক ভিডিও আসছে। তার আনন্দের ব্যাপার হলো, পার্ক স্ট্রিটে নীলের জন্মদিন সেলিব্রেট করতে একা বিশেষ পার্টির আয়োজন করেছে তৃণা। অভিনেত্রী নিজেই সেই কথা TV9 বাংলাকে জানিয়েছেন। বিষয়টা নিয়ে বেশি কিছু ভাঙতে চাইলেন না, নীলের জন্য সবটাই সারপ্রাইজ রাখবেন তিনি। এমন উদযাপনের রাতে যে দম্পতির মধ্যে প্রেম বাড়বে তা কিন্তু আঁচ করাই যাচ্ছে, আর ঠিক তেমনটাই ঘটল। নীলের জন্মদিনের পার্টিতে নীল তৃণাকে একসঙ্গে আবারও দেখা গেল। আর তারা এতটাই হ্যাপি যে তাদেরকে দেখে বোঝাই যাচ্ছিল তাদের সম্পর্ক একেবারে অটুট রয়েছে, তাদের মধ্যে কোনো ধরনের ফাটল নেই। যা গুঞ্জন রটেছে সবকিছুই মিথ্যে। প্রিয় বন্ধুরা, নীল তৃণাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।